না, কাটোয়া বাসস্টান্ড থেকে গাড়ি চুরি করে নিয়ে চলে আসলো, ধরা পড়লো নবদ্বীপ টাউনের মধ্যে এসে।
ওরা ড্রাইভার বাস নিয়ে যখন আসলো, এখানে এসে দাঁড়িয়ে আছে। এবার পোড়ামাতলা সিভিক আসলো। সিভিক আসার পর যারা যারা এসছে ওখান থেকে এসে জিজ্ঞেস করলো ওই কন্ট্রাক্টরকে, ও ড্রাইভার ছিল না, ওটা ওটা খালাসি ছিল। তো ওকে জিজ্ঞেস করলো এই বাসটা কার? ও কিছুই বলতে পারছে না, ও নাম বলতে পারছে না, বাস কোথাকার সেটা বলতে পারছে না, মালিক বলতে পারছে না কোথাকার, ড্রাইভার কে সেটাও বলতে পারছে না। তখন আমি সিভিককে বলি যে চলুন তো পেছনে, পেছনে বাসের তো নাম্বার নিশ্চয়ই থাকবে। তখন সিভিক ওই নাম্বার থেকে ফোন করে দেখলো কাটোয়ায় বাস স্ট্যান্ডে ভদ্রলোকের দোকান, বাস মালিকের দোকান। তখন উনি বললো যে আমার গাড়ি এরকম হাইজ্যাক হয়েছে। তখন সিভিক নেমে ওই সেকে অ্যাটাক করলো পার্টি।
বাসটা এখানে আটকে গেছিল,
হ্যাঁ, বাসটাকে এখানে সিভিক আটকে রেখেছিল, দিয়ে তারপর ওনাকে থানায় নিয়ে যাওয়া হয়।
বাসটা ঢুকে আর বেরোতে পারিনি।
না, বেরোতে পারেনি।
আপনার
বলো।
নবদ্বীপ শহরে একটা বাস, বড় এক লাক্সারি বাস ঢুকেছে, সেখানে আটকানো হয়েছে। এই বিষয়ে আপনি কি জানেন?
জানি বলতে মালিক আমাকে ফোন করে বললো আমার গাড়িটা চুরি হয়ে গেছে, আপনি একটু দেখুন। তখন আমি বাড়ি থেকে ছুটে আসতে আসতে মালিক বলল যে গাড়িটা নবদ্বীপের দিকে ঢুকছে, আপনি একটু আগিয়ে যান।
মালিকের বাড়ি কোথায়?
মালিকের বাড়ি হচ্ছে কাটোয়া, আমার বাড়ি সমুদ্রগড়।
আপনার বাড়ি কোথায়? মালিকের নাম কি?
মালিকের নাম তো বলতে পারবো না।
এই কি মালিকের নাম জানেন না? কোনো কথা হলো?
আশীর্বাদ ট্রাভেলস বলে লোড করা সেইভাবেই চলছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, ও আপনার বাস আছে?
আমাদের গ্রুপ গ্রুপের আমারও বাস আছে।
বাস আছে, আচ্ছা।
আমারও, আমার নাম ভানুতোষ বসাক, আমার সমুদ্রগড়ে বাড়ি।
আপনার নাম কি? আপনার কাটোয়া বাড়ি? সমুদ্রের বাড়ি। এটা কাটোয়া রুটের বাস নাকি লাক্সারি বাস?
লাক্সারি টুরিস্ট বাস, কাটোয়া বাস স্ট্যান্ডে।
হ্যাঁ, কোথায় থাকে বাসটা? হ্যাঁ, তারপরে আপনি যখন শুনলেন, কার কাছে শুনলেন এটা?
আমি এটা মালিক নিজেই ফোন করেছিল আমাদের, বললেন আমার গাড়িটা চুরি হয়ে গেছে, আপনি একটু নবদ্বীপের দিকে ঢোকেন, গাড়িটা নবদ্বীপে ঢুকছে।
হ্যাঁ, কি বললেন? উনি কি করে জানলেন?
উনি লোকেশন থেকে,
লোকেশন।
জিপিএস লোকেশন দেখেছেন?
হ্যাঁ, জিপিএস লোকেশন থেকে।
হ্যাঁ, তারপরে আপনি এখানে এলেন, বাস দেখতে পেয়েছেন?
আমি এখানে এলাম, হ্যাঁ, বাস দেখতে পেয়েছি।
আর যার যে বাসটা চালিয়ে নিয়ে এসছে তাকে চিনতে পেরেছেন আপনি?
না, চিনতে পারিনি।
আপনাকে ছবি দেখানো হলো?
না, চিনতে পারিনি।
আপনি কি ভাবছেন, বাসটা কি চুরি করা হয়েছে, মানে হাইজ্যাক করা হয়েছে?
হ্যাঁ, বাসটা চুরি করা হয়েছে, হাইজ্যাক করা হয়েছে।